এখন চললাম ত্রিবেণী সঙ্গমে স্নান করার জন্য। নৌকা এখানে বুক করেছি। নৌকা প্রতিজন পাঁচশো টাকা করে চাচ্ছিল, দরদাম করে আমরা চারশো টাকা প্রতিজন হিসাবে একটা নৌকায় উঠে গেলাম। ঠিক হয়েছে, তারা সঙ্গমে নিয়ে যাবে, সেখানে আমরা স্নান করব, তারপরে স্নান করে আবার ফিরে আসবো। আচ্ছা, আমি অন করেছি ভিডিওটা? হ্যাঁ করেছি। হুম, আমরা এখন আছি ত্রিবেণী সঙ্গমে। এই যে এই দিক থেকে যে নদীটা আসছে সেটা হচ্ছে গঙ্গা, আর এই দিক থেকে যে নদীটা আসছে সেটা হচ্ছে যমুনা, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে। আর ঠিক এই জায়গায় এসেই গঙ্গা যমুনা এক জায়গায় মিলন হয়েছে এবং অনেকের বিশ্বাস যেখানে সরস্বতী নদীরও একটি প্রবাহ এসে মিশেছে, তাই এই জায়গাটার নাম দেওয়া হয়েছে ত্রিবেণী সঙ্গম।
ॐ नमो गङ्गायै विश्वरूपिणी नारायणी नमो नमः। महाकुंभ है, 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 महाकुंभ है। कण कण शिव शिव शंभु शंभु है, महाकुंभ है, महाकुंभ है, महाकुंभ है, महाकुंभ है। वाम त्रिवेणी शंभु शंभु है, महाकुंभ है, महाकुंभ है, महाकुंभ है, महाकुंभ है।